ব্যতিক্রম এক হালখাতা। হালখাতা মানেই সাধারণত মিষ্টি মিঠাই, কিছু বিধানীয় উপহার। এই দৃশ্য আমরা অনেক সময় দেখে থাকি, কিন্তু ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার কুলটিখালী গ্রামের জনাব আলী একজন দীর্ঘদিনের সার ব্যবসায়ী, তিনি এবছর দেখিয়েছেন হালখাতার এক ভিন্ন দৃষ্টান্ত। এবারও তিনি হালখাতার আয়োজন ঠিকই করেছেন, তবে মিষ্টির প্যাকেটের বদলে করেছেন এক ভোজন উৎসব। চেয়ার টেবিল পেতে আমন্ত্রিতদের বসিয়ে খাইয়েছেন গরম ভাত, ডাল, গোশত, যেন কোনো বিয়ের দাওয়াত। জনাব আলী আমাদের জানান,
আমি ভোলপাড়া কুলটিখালী বলরামপুর থেকে বলছি। আমি একজন পুরাতন সার ব্যবসায়ী। তো আমার কৃষক ভাইদের প্রতি হালখাতায় মিষ্টি মিঠাইয়ের আয়োজন করি। এবার নতুন করে ডাল ভাতের ব্যবস্থা করেছি, তাই সবাই শান্তি শৃঙ্খলাভাবে খাওয়া দাওয়া করবেন।
বিয়ে বাড়ির মতন অনুষ্ঠান করে খাওয়ান দাওয়ান হালখাতায় চলছে। খুব সুন্দরভাবে খাচ্ছে এবং সুন্দর পরিবেশ। হ্যাঁ, খাওয়াটা খুব সুন্দর হচ্ছে এবং খুবই ভালো। এরম ধরনের আমি আর কোনোদিন দেখিনি, এইরকম ধরনের বিয়ের অনুষ্ঠানের মতন খাওয়া দাওয়া করাই।
হালখাতায় এই প্যান্ডেল করে ভালো অনুষ্ঠান করে খাওয়া দাওয়া দিয়েছে, আমরা খুশি হয়েছি। অন্য হালখাতায় মিষ্টি মিঠাই দেয়, আর এটা যত্ন করে খাতি দিয়েছে।
আমার আব্বা একজন সার ব্যবসায়ী। আমার আব্বা প্রতিবার হালখাতায় মিষ্টি মিঠাই দেয়। এবারটায় হালখাতায় একটু নুন ভাতের ব্যবস্থা করেছে। ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, এর চেয়ে যেন আমরা সামনের বছর এর চেয়ে আরো ভালো কিছু করতে পারি।
ব্যতিক্রম ভাবে যে আয়োজনটা করেছে আমাদের চাচা, তো এখন হিসাবে আপনার খুবই ভালো। মানুষ যাতে একজন ব্যবসায়ীর কাছে এই ধরনের আচরণটাই সব থেকে আশা করে এবং আমাদের উচিত তাকে সেইভাবে সাপোর্ট করা, যাতে করে সে আগামীতে আরো ভালোভাবে ব্যবসা চালিয়ে যেতে পারে। এটাই।
মোহাম্মদ জোনাব আলী ট্রেডার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবুল সুলতান বলছি। অন্য অন্য বার থেকে আমাদের হালখাতা এবার খাওয়া দাওয়া দেওয়াতে খুবই ভালো হচ্ছে, লোকজন সবাই উপস্থিত হয়েছে। অন্য অন্য বার আমরা মিষ্টি, জিলাপি, রসগোল্লা এগুলো দিয়ে থাকি, এবার মাংস ভাতের ব্যবস্থা করা আছে। এর কারণে আমাদের হালখাতা খুবই ভালো হচ্ছে। আপনারা সবাই এভাবে খাওয়া দাওয়া দিলে হালখাতা আপনাদের খুব ভালো হবে। আমাদের উপস্থিত সংখ্যা অনেক বেশি অন্যবারের থেকে, আলহামদুলিল্লাহ।